স্বরূপ একটুখানি বলি হাদিস পাক। আচ্ছা, আপনাদের কাছে প্রথমে জানি, এলাকায় পড়ে থাকা পাথর দেখেছেন? পাথর, পাথর বোঝেন? ইট পাথর। আচ্ছা ভাই, ওর কোনো জান জীবন আছে? আছে? কথা বলতে পারে? কথা বলার ক্ষমতা আছে?
ওর কোন রকম কোন শক্তি নাই। কিন্তু আপনি কি জানেন, ওই রকম নির্জীব পাথর পর্যন্ত আমার নবীকে মহাব্বত করে। জোরে বলবেন না? হাদিস পাক খোলেন, হাদিস শরীফ খোলেন। এই হাদিসটা বুখারী মুসলিমের মধ্যে এসেছে। কি হাদিস?
মুসলমান ঘরের ছেলে মেয়েরা, আব্বারা, তরুণেরা, এ সোনা চা সোনা মানিক বাপ জানেরা, আল্লাহ পাকের নবী, দয়া নবী, রাহমাতাল লিল আলামিন নবী আমার সাহাবীদেরকে সঙ্গে করে নিয়ে 1 তারিখে উহুদ পাহাড়ের উপরে সওয়ার হয়ে গেলেন। আল্লাহ নবী কোন কোন রেওয়ায়েতে এসেছে 6 জনা সাহাবী, কোন কোন রেওয়ায়েতে এসেছে 3 জনা সাহাবী। আল্লাহ নবী 3 জনা সাহাবীকে সঙ্গে নিয়ে উহুদ পর্বতের উপরে যখন নিজের মুবারক কদমখানা রেখে দিয়েছেন, ও মুসলমান ভাইয়েরা আমার, আমার নবী পাক সাহাবীদেরকে নিয়ে যখন ওই পর্বতের উপরে দাঁড়িয়ে গিয়েছেন, সাহাবী হুজুররা বর্ণনা করেন, হঠাৎ লক্ষ্য করে দেখতে পেলাম ওই পাহাড়টা আহারে থরথর করে কাঁপতে আরম্ভ করে দিয়েছে। আমরা ভয় খেয়ে গেলাম, না জানি ভূমিকম্প হয়ে গেল নাকি, কেন এভাবে পাহাড়টা কাঁপতে শুরু করে দিয়েছে। ও ভাইয়েরা, আল্লাহ নবী সাহাবীরা ওই সময় বলেছিলেন, ও আমার সাহাবীরা, আমরা লক্ষ্য করে দেখতে পেলাম রাহমাতুল লিল আলামিন নবী আমার দয়া নবী নিজের মুবারক পা দিয়ে ওই উহুদ পাহাড়ের উপরে আঘাত করলেন। এই উহুদ পাহাড় ঠান্ডা হয়ে যাও, থেমে যাও, থেমে যাও, থেমে যাও। তুমি কি যাও, ওই পাহাড়টা পর্যন্ত স্থির হয়ে গিয়েছে।
নবী ইশারা করেছে, পাহাড়ের কাঁপাও বন্ধ হয়ে গেছে। আসুন, হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে একদিন বসে বসে ওয়াজ করছেন। ওয়াজ করতে করতে হঠাৎ বলছেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ যখন ছোটবেলায় মক্কার অলিগলি দিয়ে ঘুরে ঘুরে বেড়াতাম, জানো, ওই সময় দেখতাম মক্কা শরীফের আশেপাশে পড়ে থাকা পাথরগুলো আমি নবী আমাকে সালাম দিতে। জোরে বলেন না। আপনাকে আমাকে দেয়, আপনাকে আমাকে দেয়, কিন্তু আমার নবীকে রসুল বলছেন আমাকে তারা সালাম দিত। আজ আমি মদিনায়, কিন্তু বিশ্বাস করো এখান থেকেও বলে দিতে পারি মক্কায় সেই পাথরটা এখন বর্তমানে কোথায় আছে। জোরে বলুন না। নির্জীব পাথর ও নবীকে চেনে।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী আমার জন্য যেমন রহমত, একটা পাথরের জন্য রাসূল ছিলেন রহমত।
আসুন আগে, শুধু পাথর এটা তো নয়, গাছ, একটা গাছ, ভাই গাছের জীবন আছে? গাছের জীবন আছে তো? জি হ্যাঁ। গাছ আপনার সাথে কথা বলে? কথা বললে আপনি শোনেন? কোন হুজুরের সাথে বলে নাকি? কিন্তু ওই গাছও কথা বলে। রেওয়ায়েত, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী শেরে খোদা হযরত আলী কাররামুল্লাহু ওয়াজহাহু আমার নবী রাহমাতুল লিল আলামিনের সঙ্গে সফর করছেন। শোনেন, আমার রাসূলুল্লাহর সাথে সফরের উদ্দেশ্যে বার হয়েছেন, সফর সঙ্গী রয়েছেন শেরে খোদা হযরত আলী, আর কেউ নাই।
হযরতে শেরে খোদা আলী কাররামুল্লাহু ওয়াজহাহু হুজুর বলেন, আমি ছিলাম আমার নবী পাকের সাথে। ও ভাইয়ারা, লক্ষ্য করে দেখতে পেলাম নবী আমার দয়া নবী রাহমাতাল লিল আলামিন নিজের বাড়ি থেকে বার হলাম, মরুভূমির রাস্তা ধরে ধরে হেঁটে যায়, কোথাও কেউ নাই। ডান দিকে দেখি মরুভূমি আর মরুভূমি, বাম দিকে তাকাই ধুধু করে, সামনে পেছনে কোথাও কেহ নাই। তবে আশ্চর্যের বিষয় হলো এটাই, আমি এক কদম দু কদম করে আল্লাহ নবীকে আগাতে দেখলাম, নবী আমার এক কদম আসেন, আবারও যেন সালামের জবাব দেন, ওয়া আলাইকুমুস সালাম। আরো এক হযরত আলী হুজুর ফরমাতে লেগেছে, আল্লাহ নবীর গন্তব্য পৌঁছে গেলাম, শেষ পর্যন্ত গিয়ে দেখলাম নবী আমার এক কদম দু কদম করে আসে, বারবার করে কাকে যেন সালামের জবাব দিতে লেগেছে। না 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 না, আমি আলী কোথাও কাউকে দেখতে পাই না গো, তবে কাকে।